যদিও আমরা ব্যক্তিগতভাবে নৈরাজ্য বা এই ধরনের কর্মকাণ্ডকে সমর্থন করি না, বা আমাদের নেতাকর্মীরা এই ধরনের কাজের সাথে সম্পৃক্ত ছিল না, সেগুলো পরিষ্কার থেকে শুরু করে কার্যক্রম চালু পর্যন্ত যা যা করণীয় আমরা তাদের আইন শৃঙ্খলা বাহিনী এবং সরকারের কাজে যারা নিয়োজিত রয়েছেন সরকারি কর্মকর্তা, তাদের পাশে থেকে আমরা তাদের সহযোগিতা করি।
আচ্ছা, পুলিশদের জন্য আপনাদের কি মেসেজ থাকবে?
পুলিশের জন্য আমরা, পুলিশ তো অবশ্যই জনগণের বন্ধু, আমরা সেটা বিশ্বাস করি। যদিও বিগত দিনে স্বৈরাচার সরকার পুলিশকে অবৈধভাবে ব্যবহার করেছে, তাদের ইচ্ছার বিরুদ্ধেও নানাভাবে তাদের অন্যায় কাজের সাথে যুক্ত রেখেছে। আমরা আশা করি যে আগামী দিনে বাংলাদেশের পুলিশ বাংলাদেশের জনগণের বন্ধু হিসেবে কাজ করবে, সেই বিশ্বাস রেখে আমরাও পুলিশের পাশে থেকে কাজ করব। ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ।